নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. দিলীপ ঘোষ চাইছেনটা কি? দিলীপ ঘোষকে চাইছে মিডিয়া, মিডিয়াকেও চাইছেন দিলীপ ঘোষ, এবং তারই ফেরে শেষ পর্যন্ত ক্রমাগত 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 রাজ্য BJP র প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ, সেই মানুষটি বিতর্কের কেন্দ্রে কেন্দ্রবিন্দুতে চলে আসছেন। খুব প্রয়োজন ছিল দিলীপবাবুর এটা, আমি জানি না, আমি আজকে এই প্রশ্ন নিয়ে এলাম। দিলীপবাবু চাইছেনটা কি? তিনি কি চাইছেন যে ডক্টর সুকান্ত মজুমদারকে রাজ্য BJP র পদ থেকে সরানো হোক? তিনি কি চাইছেন যে পরিষদীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পাওয়ার ছেঁটে তাকে পরিষদীয় বিরোধী দলনেতার পদ থেকে সরানো এবং তার বিনিময়ে তিনি রাজ্য BJP র গরিমাকে ফেরত আনবেন? সেটাই কি তিনি চাইছেন? কেন এত কথা বলছেন, কিসের জন্য বলছেন? আজকে সংক্ষিপ্ত কিছু বিশ্লেষণে আমি আপনাদের কাছে এলাম। আপনারা দেখেছেন, দুঃখের দুর্ভাগ্যের কথা ঠিক যে দিলীপবাবু নির্বাচনে বর্ধমান দুর্গাপুর আসনটি থেকে পরাজিত হয়েছেন প্রায় এক লক্ষ সাঁইত্রিশ হাজার মার্জিনের আশেপাশে। যে আসনটিতে তাকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পাঠিয়েছিল সর্বভারতীয় BJP নেতৃত্ব, এবং সেখানে সুরিন্দর সিং আলুওয়ালিয়া এর আগে BJP র সাংসদ ছিলেন, তিনি চার হাজার ভোটে সেই আসনটি জিতেছিলেন এর আগের বার। সেই আসনটিতে দিলীপবাবুকে প্রতিদ্বন্দ্বিতা করতে পাঠানো হয় এবং দিলীপবাবু নির্বাচনে অবতীর্ণ হওয়ার পর সরাসরি সেখানে গিয়ে বলেন আমি এসছি জিততে, এবং পরিষ্কার বলেন আমি এক লক্ষেরও উপর বেশি ভোটে এই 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 আসনটিতে আমি জিতব। এই কনফিডেন্স নিয়ে দিলীপবাবু কিন্তু সেদিনকে বর্ধমান দুর্গাপুর আসনে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে নির্বাচনে যখন প্রতিদ্বন্দ্বিতা করছিলেন, আমরা দেখছিলাম প্রতিদিন সকালবেলা বেরিয়ে পড়তেন, রাত পর্যন্ত প্রচার করতেন, গ্রামে গ্রামে যেতেন, শহরে মফস্বলে সাংঘাতিকভাবে মানুষ তাকে টানছিল, তিনি পৌঁছচ্ছিলেন, দৌড়চ্ছিলেন, একটির পর একটি গ্রাম, একটির পর একটি গ্রাম ক্রমাগত দৌড়চ্ছিলেন। আমাদেরও ধারণা ছিল, আমাদেরও আশা ছিল যে দিলীপবাবু নির্বাচনে জিতবেন এবং সেই তারপর যখন রেজাল্ট বেরোলো, দেখা গেল সেই দিলীপ ঘোষ বর্ধমান দুর্গাপুর আসনটি থেকে হেরে গেছেন। আর এইখানেই বাঁধল গোল। তারপরে দিলীপবাবু মুখ খোলা শুরু করলেন, একটি সংবাদ মাধ্যমে সামান্য কিছু কথা বললেন, তারপর সমস্ত মিডিয়া গিয়ে তাকে ছেঁকে ধরলো, একটির পর একটি মিডিয়া সকালে, দুপুরে, বিকেলে, রাতে ক্রমাগত স্টেটমেন্ট দিতে শুরু করলেন। এবং এটি করতে গিয়ে দিলীপবাবু যেটা করলেন যে সর্বভারতীয় BJP নেতৃত্বকেও আক্রমণটা করে বসলেন। খুব প্রয়োজন ছিল এটা। একজন নির্বাচনে প্রার্থী পরাজিত হলে, প্রার্থী যখন পরাজিত হচ্ছেন তখন তার সাইলেন্স মেনটেন করাটা সবথেকে বেশি দরকার ছিল। সবথেকে যেটি যেটা বেশি দরকার ছিল গ্রামের গ্রামীণ মানুষগুলোর গিয়ে পাশে বসানো। আমরা কি দেখলাম, দিলীপবাবু kolkata র রাজ্য অফিসে, পুরনো রাজ্য অফিসে সেখানে বৈঠকি আড্ডা করছেন। আমরা কি দেখলাম, সকালবেলা নিউ টাউনে তিনি মর্নিং ওয়াকে বেরোচ্ছেন এবং মিডিয়া গেলেই মিডিয়ার সামনে নানান ধরনের বক্তব্য রাখছেন, যে বক্তব্যের মধ্য দিয়ে প্রতিভাত হচ্ছে তিনি রাজ্য BJP র বহু নেতার সম্বন্ধে তার তার কষ্ট রয়েছে, তার যন্ত্রণা রয়েছে, থাকা স্বাভাবিক। একজন প্রার্থী যদি হেরে যান, তিনি আগে মেদিনীপুর কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছিলেন, সেই কেন্দ্রে শেষ পর্যন্ত অগ্নিমিত্রা পালকে পাঠিয়ে পাঠানো হয়েছিল এবং তাকে পাঠানো হয়েছিল বর্ধমান দুর্গাপুর আসনে। তার যদি এত ক্ষোভ থাকে, তার যদি এত যন্ত্রণা থাকে, আমার প্রশ্ন খুব স্পেসিফিক, তাহলে দিলীপবাবু নির্বাচনে দাঁড়ানোর আগে কেন্দ্রীয় BJP নেতৃত্বকে বললেন না কেন যে আমাকে মেদিনীপুর আসন থেকে সরাচ্ছেন, আমি অন্য কোথাও প্রতিদ্বন্দ্বিতা করব না, করলে মেদিনীপুরেই করব?
কেন্দ্রীয় BJP নেতৃত্ব বা রাজ্য BJP নেতৃত্ব তাদের একটা ধারণা ছিল কুর্মী বিক্ষোভ সাংঘাতিকভাবে দাঁড়া বেঁধেছে এবং তারই প্রেক্ষিতে দিলীপবাবুকে এখানে দাঁড় করানো উচিত না। দিলীপবাবুকে যেখানে সুরিন্দর সিং আলুওয়ালিয়া গতবার জিতেছিলেন, মার্জিনালি জিতেছিলেন, সেই আসনটিতে নিশ্চিত আসন সেটা দিলীপবাবু গেলে জিততে পারবেন। এবং কেন্দ্রীয় নেতৃত্ব যে ধারণাটা তৈরি করে পাঠিয়েছেন, রাজ্য BJP নেতৃত্ব সেটাও মেনেছেন এবং শুধু তাই না, দিলীপবাবুও সেটা মেনেছেন। দিলীপবাবুর একটা ছোট্ট বক্তৃতা আজকের প্রতিবেদনে এই পর্বে আগে আমি শোনাবো, যখন দিলীপবাবু নমিনেশন পেলেন, বর্ধমান দুর্গাপুরে গেলেন, যখন সাংবাদিকরা তাকে চেপে ধরলো, প্রশ্ন করলো যে আপনি মেদিনীপুর থেকে এখানে এসেছেন, তখন তিনি বললেন যে আমার সংগঠনের সূত্র ধরে আট ন বছর ধরে আমি সারা সারা পশ্চিমবঙ্গ চষে বেরিয়েছি, ফলে এটা আমার কাছে কোনো ব্যাপার নয়, নেতৃত্ব মনে করেছেন আমাকে এখানে দেওয়া দরকার, আমি লক্ষাধিক ভোটে জিতব। কি বলেছিলেন সেদিনকে দিলীপবাবু একটু শুনুন।
গত আট ন বছর ধরে নির্বাচন সংগঠন করতে করতে সারা পশ্চিমবঙ্গ আমার নিজের হয়ে গেছে, উত্তর থেকে দক্ষিণবঙ্গ সব জায়গায়। তাই আমাকে পার্টি মনে করেছে এখানে আমি জিতবো এবং পার্টিকে জিতাতে পারবো, তাই পাঠিয়েছে। সেটা আমার কাছে পশ্চিমবাংলার সব সিট সমান।
নির্বাচনে নমিনেশন পাওয়ার পর বর্ধমান দুর্গাপুরে গিয়ে যে মানুষটা এই কথা বলছিলেন, সেই মানুষটা যদি সেই দিন বলতেন যে আমি নির্বাচনে দাঁড়াবো না, আমি নতুন কেন্দ্রে দাঁড়াবো না, যেটা বিভিন্ন সময় বিভিন্ন বক্তৃতায় মানে তার প্রেস স্টেটমেন্টে আমরা বারবার শুনছি যে আমি দেড় বছর ধরে মেদিনীপুরের আসনটি চষে বেরিয়েছি, আমাকে লাস্ট মিনিটে এভাবে চেঞ্জ করে অন্যায় করা হয়েছে, সেটাই তিনি বলার চেষ্টা করেছেন। তো তাহলে তিনি গেলেন কেন? আর গিয়ে তিনি নিজে কনফিডেন্ট ছিলেন যে আমি জিতবো, আমি জিতবো বলে আমি সেখানে গিয়েছি এবং আমাকে রাজ্য নেতৃত্ব কেন্দ্রীয় নেতৃত্ব সেখানে পাঠিয়েছেন, আমি এখান থেকে জিতে বেরিয়ে আসবো। আপনি পরাজিত হলেন, পরাজিত হওয়ার পরে এই স্টেটমেন্টটা দিলেন কেন? পরাজিত হওয়ার পর যদি আপনার মনে কোনো ক্ষোভ যন্ত্রণা থাকে যে আপনার প্রতি কোনো অন্যায় অবিচার হয়েছে, আপনি দলটা তো দীর্ঘদিন ধরে করেছেন, আপনি আন্দামানের মতো জায়গায় আপনি প্রচারক হিসেবে কাজ করেছেন, আপনি এই রাজ্যে আট ন বছর ধরে সংগঠন করেছেন, দুটো টার্মে BJP প্রেসিডেন্ট থেকেছেন এই রাজ্যের, আপনি সাংসদ থেকেছেন, আপনি বিধায়ক থেকেছেন। তারপর আপনার যদি মনে হয় যে আমি আমি এই জায়গাটা দাঁড়ালে আমি জিততে পারবো না, তার মানে আপনি অ্যাসেস করতে পারেননি আপনি পরাজিত হবেন। সারা ভারতবর্ষে BJP র বিভিন্ন জায়গায় বিপর্যয় নেমেছে, উত্তরপ্রদেশে নেমেছে, পশ্চিমবঙ্গে নেমেছে, এটা ঘটনা দিল্লিতে দিল্লিতে নামেনি, হরিয়ানায় নেমেছে, রাজস্থানে নেমেছে, মহারাষ্ট্রে নেমেছে, পশ্চিমবঙ্গ তার ব্যতিক্রম নয়। তারই ফল হয়তো আপনি অনেকটা পিছিয়ে পড়েছেন, আপনি নির্বাচনে হেরে গেছেন। আপনার হারটা, আপনার যন্ত্রণাটা যে কোনো BJP র সমর্থকের কাছে যন্ত্রণার। আপনি অত্যন্ত দক্ষ সংগঠক হিসেবে আপনার পরিচয় দিয়েছেন দু হাজার উনিশ পর্যন্ত, কিন্তু দিলীপবাবু আপনি অস্বীকার করবেন যে যখন দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে পর আপনি আপনি লোকসভা নির্বাচনে দাঁড়ালেন, জিতলেন এবং তখন আপনি মেদিনীপুর আসনটা, মেদিনীপুর না খড়গপুর আসনটা ছেড়ে দিয়েছেন, তখন আপনি রাজ্য BJP র সভাপতি। তখন সেই খড়গপুর আসনে যে বাই ইলেকশন হয়েছিল কিংবা কালিয়াগঞ্জে আপনার নেতৃত্বে যে বাই ইলেকশন হয়েছিল, দুটো আসনেই কিন্তু BJP পরাজিত হয়েছেন। তার দায় আপনি নেবেন? আমি বলছি আপনি যদি এত নির্বাচনী সংগঠক, দক্ষ দক্ষ সংগঠক হয়ে থাকেন, আপনি যদি মাটি এত ভালো চেনেন, তাহলে বর্ধমান দুর্গাপুর যাওয়ার আগে বুঝতে পারেননি যে এই ভোটের রায়টা আপনার বিরুদ্ধে যেতে পারবে পারে? তখন আপনি লক্ষাধিক ভোটে জিতবেন। আবার বললেন, আবার তারপরে যখন পরাজিত হলেন তখন বললেন যে আমার বিরুদ্ধে কোনো একটা চক্রান্ত হয়েছে। যা বললেন তার সামারিটা আমি আপনাদের কাছে বললাম। কেন এই জিনিস করছেন, কিসের জন্য করছেন আপনি বলুন তো? আপনার সময় তো বিপর্যয় হয়েছে। আপনার আপনি যখন নির্বাচিত, মানে আমি বলছি আপনি সাংসদ বা বিধায়ক থেকেছেন, তখন গোপীবল্লভপুরে যেখানে পঞ্চায়েত নির্বাচনে BJP পরাজিত হয়েছে, তাহলে তার দায়িত্ব আপনার নয়? সেটা তো আপনার দায়িত্ব। আপনার সবটাই আপনি সফলতা পেয়েছেন এমনটা তো নয়। হ্যাঁ, ঘটনা আপনার নেতৃত্বে আঠারোটা আসন BJP জিতেছিল, তখন তো আইপ্যাক ছিল না। আঠারোটি আসন যখন জিতেছে তখন একটা modi ওয়েভ ছিল, তখন সারা ভারতবর্ষে তিনশো তিনটি আসন BJP পেয়েছিল, এবারের মতো দুশো বিয়াল্লিশ পায়নি। ফলে তারও তো রেজাল্টটা আপনি পেয়েছিলেন, কিন্তু আপনি আপনার অবশ্যই কৃতিত্ব ছিল যে আপনি রাজ্য BJP সেই সময় সভাপতি ছিলেন। কিন্তু আজকে রাজ্য BJP র আপনি সভাপতি নন, আপনি পরাজিত হয়েছেন। তাই পরাজিত হয়েছেন বলে তার সমস্ত দায়িত্বটা রাজ্য BJP, কেন্দ্রীয় BJP নেতৃত্বের, আর সেটা আপনি প্রকাশ্যে বলছেন। কি মেসেজ যাচ্ছে সাধারণ কর্মীদের কি কাছে, কি মেসেজ যাচ্ছে? আমি এই কথাটা বলছি। আমরা বাংলা বার্তার দফতরে বলছি, কয়েকশো টেলিফোন পেয়েছি সারা রাজ্য থেকে, অত্যাচার, আক্রান্ত, বাড়ি ঘরদোর ভাঙচুর, পালিয়ে বেড়ানো। গত পরশুদিনও আমি এমন একটা ফোন পেয়েছি যেখানে এক ভদ্রলোক আমাকে ক্যানিং থেকে ফোন করছেন, পাশে ভদ্রমহিলা how how করে কাঁদছেন। তাদের পাশে দাঁড়ানোটা আপনার প্রথম কাজ ছিল না এইসব প্রেস স্টেটমেন্ট না করে? আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি kolkata য় রাজ্য দপ্তরে আড্ডা মারছেন, আপনি kolkata য় নিউ টাউনে আপনি পদব্রজে ঘুরছেন, হাঁটছেন, সকালবেলা মর্নিং ওয়াক করছেন, কোনো অসুবিধা নেই, কিন্তু ওই কর্মীদের পাশে দাঁড়ানো প্রেস স্টেটমেন্টের আগে সেটা দরকার ছিল না? আপনি তো সর্বভারতীয় নেতৃত্বে ছিলেন, সর্বভারতীয় কেন্দ্রীয় নেতৃত্বে আপনি সহসভাপতি ছিলেন, আপনি জগৎপ্রকাশ নাড্ডার ঘরে গিয়ে বলতে পারতেন না যে আপনি আমি তিন চার বছর ধরে কোনো আমাকে বৈঠকে ডাকা হয় না, যেটা এখন বলছেন? আপনি বলতে পারতেন না যে না আমি মেদিনীপুর ছাড়া অন্য কোনো আসনে দাঁড়াবো না, কেন সেখানে পরাজয়ের সম্ভাবনা আছে? আপনি বলতে পারতেন না? সাংগঠনিক দুর্বলতা হয়েছে গত দু বছরে কবার জগৎ প্রকাশ নাড্ডা মানে জেপি নাড্ডা এবং অমিত শাহর ঘরে গিয়ে আপনি বলেছেন? বলতে পারবেন বাংলার মানুষকে? আমি বলছি, আপনার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি যে BJP র তলা লেভেলে কর্মীদের প্রতি কিন্তু আপনি ইনজাস্টিস করছেন। তার কারণ আপনার প্রতি মানুষের প্রচুর আস্থা আছে, কর্মীদের প্রচুর আস্থা আছে। আজকে আপনি নতুন বরণ পুরনো তত্ত্বকে খাড়া করছেন। আপনি প্রাক্তন ভারতবর্ষের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর বাণী কোট করে আপনি টুইট করছেন যে নবাগত এবং পুরনোদের দ্বন্দ্ব নিয়ে আপনার তার তার যা বক্তব্য সেটা টুইট করছেন। এতদিন ধরে তাহলে আপনি জেপি নাড্ডার কাছে যাননি কেন? এতদিন ধরে আপনি অমিত শাহর কাছে যাননি কেন? আপনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi আপনাকে চেনেন, আপনি তার কাছে যাননি কেন? দলের সর্বভারতীয় নেতৃত্ব স্তরে জানেননি কেন? মোহন ভাগবতের আরএসএস এর সংঘ প্রচারক আপনি ছিলেন, সেই সংঘ প্রচারক হিসেবে সেখানে আরএসএস এর দরবারে গিয়ে আপনি বলেননি কেন যে এই রাজ্যে BJP র সাংগঠনিক দুর্বলতা সাংঘাতিক আছে? এটা তো অস্বীকার করবো না, BJP রাজ্যের সাংগঠনিক দুর্বলতা আছে, সর্ব রাজ্য স্তরের সমস্ত নেতারা সেটা স্বীকার করেন। আপনি সেটা স্বীকার করছেন পরাজিত হওয়ার পর। এতদিন তাহলে গত চার বছর ধরে বলেননি কেন? আপনি যেটা করছেন দিলীপবাবু, আমি আপনাকে বলছি উইথ ডিউ রেসপেক্ট, আপনাকে ভীষণভাবে শ্রদ্ধা করি, আমি ব্যক্তিগতভাবে বলছি, ব্যক্তিগতভাবে শ্রদ্ধা করি আপনার ডাকাবুকো মেজাজ, আপনার আপনার টেম্পারামেন্ট, আপনার লড়াই করার মানসিকতা, আপনার আঠেরোটা আসন দেওয়ার কন্ট্রিবিউশন এবং সব কিছুকে মনে রেখে বলছি, আপনি এখন যেটা কাজ করছেন সেটা তৃণমূল কংগ্রেসের হাতটাকে শক্তিশালী করছে। পরিষ্কার বলছি, আজকে আমি শুনছিলাম, গতকাল আমি শুনছিলাম ফিরহাদ হাকিম তিনি বলছেন তার সঙ্গে রাজনৈতিক মতপার্থক্য আছে, কিন্তু আপনার প্রশংসা করছেন, আপনার এই বক্তব্যটাকে তিনি অ্যাপ্রিসিয়েট করছেন। কুণাল ঘোষ তিনি অ্যাপ্রিসিয়েট করছেন, এর মধ্যে তো মজা লুকিয়ে আছে, তৃণমূল তো মজা পাচ্ছে। এই সময় কর্মীদের যখন দুঃখ যন্ত্রণা বুকে চেপে রেখে বালিশ হাঁকলে কাঁদছে বাড়িতে বসে বসে কর্মীরা, আর সেই সময় আপনি প্রেসের সামনে, প্রেস তো আপনাকে ভালোবাসে, প্রেস তো আপনার বাইক চালালে তাদের টিআরপি বাড়ে, সেই টিআরপি বাড়ানোর জন্য আপনি বক্তব্যগুলো রেখেই যাচ্ছেন, রেখেই যাচ্ছেন, নন স্টপ করছেন। আমি কেন্দ্রীয় BJP নেতৃত্বের কাছে বলছি, what message is going on? আজকে যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী একদিকে নীতিশ কুমার, একদিকে চন্দ্রবাবু নাইডুকে সামলাচ্ছেন, তখন পশ্চিমবঙ্গের মাটিতে দিলীপবাবুকে সামনে রেখে আরও অন্যান্য BJP নেতারা, আমি তাদের নাম বলছি না, তারাও এবার মুখ খুলতে শুরু করছেন, আমার প্রতি এই অন্যায় হয়েছে, আমার প্রতি এই অন্যায় হয়েছে, আমার প্রতি এই অন্যায় হয়ে চলেছে এতদিন ধরে। অনেকেই বলছেন, অনেকেরই আসন পছন্দ হয়নি। এ ঘটনা তো ঠিক যে বহু আসনে যথাযথ প্রার্থী হতে দেওয়া হয়নি, ঠিকই, সেটা অস্বীকার করে লাভ নেই, যেটা বাস্তবতা। কিন্তু সেটা নিয়ে যদি রাজ্য BJP র প্রাক্তন দুবারের সভাপতি তিনি যদি প্রকাশ্যে রিভল্ট করেন, এবং সেই রিভোল্ট করলে আলটিমেটলি বিরোধীদের হাতে অস্ত্রটা তুলে দেওয়া হচ্ছে, তারাই তো আপনাকে কোট করবেন দিলীপবাবু এই স্টেটমেন্ট এই সময় দিয়েছেন। এটা আপনি বোঝেন না? আপনি বোঝেন, নিশ্চিতভাবে বোঝেন, আপনার সেই প্রাজ্ঞতা অভিজ্ঞতা সেটা আছে, কিন্তু আপনি জেনেও আপনি এটা করছেন। তার কারণ you have an intention. কি ইন্টেনশন? জ্বালাটা মেটানো, পরাজয়ের জ্বালাটা মেটানো। পরাজয়ের জ্বালার জন্য, পরাজয়ের তো আপনারও দায়িত্ব আছে দিলীপবাবু, অস্বীকার করবেন কেন? আপনি তো সেই ভোটকে অ্যাসেসমেন্টই করতে পারেননি। আপনি তো এক লাখ ভোটে জিতবেন বলেছিলেন, সেই ভোটে এক লাখ এক সাঁইত্রিশ হাজার ভোটে হেরে গেছেন। তাহলে দলের যেমন দায়িত্ব আছে, আপনার কোনো দায়িত্ব নেই? আমি আপনাকে জিজ্ঞেস করছি দিলীপবাবু, উইথ ডিউ রিগার্ডস, আবার বলছি, আপনাকে অশ্রদ্ধা করার জন্য বলছি না, প্রকাশ্য ফোরামে কথাটা বলছি এই কারণে, এটা এটা BJP র কর্মীদের মনের কথা বলছি। আপনার প্রতি অনেকে খুব শ্রদ্ধাশীল, বহু কর্মীর সঙ্গে আমি কথা বলে দিই, দিলীপ ঘোষ বলতে তারা অজ্ঞান, কিন্তু আপনারও তো ব্যর্থতা আছে, আপনি সিটটা অ্যাসেসই করতে পারেননি। অ্যাসেস যদি আপনি করতে পারতেন, সেদিন যদি আপনি জানতেন যে আপনি এক লাখ ভোটে হেরে যেতে পারেন, আপনি কেন্দ্রীয় নেতৃত্ব বা রাজ্য নেতৃত্বকে বলতেন যে আমি কোনো আসনেই দাঁড়াবো না, আমি মেদিনীপুর না দিলে আমি কোথাও দাঁড়াবো না, আপনি বলতেই পারতেন, স্বাভাবিকভাবেই বলতে পারতেন। আপনি তো সেদিনকে বলেননি, তার মানে আপনার অ্যাসেসমেন্টেও ভুল ছিল। আর আপনি সময় সংক্ষেপের কথা বলছেন। আচ্ছা, এই বর্ধমান দুর্গাপুর আসনে গতবার দু হাজার উনিশে সুরিন্দর সিং আলুওয়ালিয়া, তখন আপনি রাজ্য BJP র সভাপতি, সুরিন্দর সিং আলুওয়ালিয়াকে নমিনেশন কদিন আগে দেওয়া হয়েছিল? চোদ্দ দিন আগে দেওয়া হয়েছিল। আপনার থেকে তো বেশি কম সময় তিনি পেয়েছেন, তিনি চার হাজার ভোটে জিতেছেন, আপনি এক লাখ সাঁইত্রিশে হেরে গেলেন। কোথাও একটা জায়গায় সাংগঠনিক দুর্বলতা এবং আপনার অ্যাসেসমেন্ট পাওয়ারও ছিল না। আমি তর্কের খাতিরে ধরে নিলাম সবাই চক্রান্ত করে আপনাকে হারিয়ে দিয়েছে, কিন্তু আবার এটাও তো দিনের শেষে সত্যি, যদি সবাই চক্রান্ত করে হারিয়ে দিয়ে থাকে, সেটা আপনার অ্যাসেস করতে না পারাটাও আপনার একটা ব্যর্থতা। আমি আজকের দিনে দাঁড়িয়ে আমি এই প্রতিবেদন শেষ করার জন্য করার সময় কয়েকটি নির্দিষ্ট তথ্য বলবো যে দেখুন, যে যে ইমপ্রেশন এই মুহূর্তে বাংলায় তৈরি করা হচ্ছে যে BJP বারোটি আসন পেয়েছে, ভয়ানক ব্যর্থতা। ভয়ানক ব্যর্থতা নয়, অবশ্যই সিটে মার্জিন অর্থাৎ পার্সেন্টেজ, ভোটের পার্সেন্টেজ না বাড়াতে পারাটা ব্যর্থতা, এটা সার্বিক ব্যর্থতা।
উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের সরকারের ওখানেও যদি ব্যর্থতা আসে, পশ্চিমবঙ্গে এসছে, মহারাষ্ট্রে এসছে, হরিয়ানা এসছে, রাজস্থান এসছে, নির্দিষ্ট কয়েকটি রাজ্যে এসছে। আবার পাশাপাশি মধ্যপ্রদেশে অ্যাবসলিউট উইনিং গেছে, গুজরাটে তাই হয়েছে, একাধিক রাজ্যে অর্থাৎ ছটা রাজ্য হয়েছে এখানে BJP অ্যাবসলিউট উইনিংয়ের দিকে গেছে। আবার অনেক রাজ্যে খারাপ রেজাল্ট করেছে। কিন্তু এই খারাপ রেজাল্টের মধ্যে আপনাদের একটা তথ্য দিই, সেটা ধরুন এই রাজ্যে আপনি যাদের দিকে আঙুল তোলার চেষ্টা করছেন প্রকারান্তরে, সেই ডক্টর সুকান্ত মজুমদার কিন্তু প্রায় থার্টি টু পার্সেন্ট মাইনরিটি ভোটের মধ্যেও কিন্তু নিজে লড়াই করে জিতে বেরিয়ে এসছেন। এক। দ্বিতীয়, আমি আরেকটা তথ্য আপনাদের কাছে দিই। দেখুন, সারা রাজ্যে যতগুলো আসনে এবারে লোকসভা আসনে বারোটা আসনে BJP জিতেছে, কিন্তু নব্বইটা বিধানসভা নির্বাচন ক্ষেত্রে এগিয়ে থেকেছে। এ তথ্যটা আপনি অস্বীকার করতে পারেন দিলীপবাবু? আমি আপনাকে বলছি। কিন্তু সেই নব্বইটা আসনের মধ্যে পূর্ব মেদিনীপুর জেলা, শুভেন্দুবাবুর নিজের জেলা, সেখানে শুভেন্দুবাবু দাঁড়িয়ে থেকে কটি বিধানসভায় লিড দিয়েছেন আপনি জানেন দিলীপবাবু? নিশ্চিতভাবে আপনি জানেন, আপনি চর্চা করেন, তবু আপনাকে স্মরণ করিয়ে দিই। ষোলোটা বিধানসভা নির্বাচন আছে পূর্ব মেদিনীপুরে, বিধানসভা ক্ষেত্র আছে, সেই ষোলোটার মধ্যে পনেরোটাতে শুভেন্দুবাবু লিড নিয়ে এসেছেন BJP. ভাবতে পারেন, একটাতে মাত্র তৃণমূল জিতেছে। তৃণমূলে মারপিট শুরু হয়েছে, খেউ খেউ শুরু হয়ে গেছে। ষোলোটা বিধানসভার মধ্যে পনেরোটা বিধানসভায় পনেরোটা পনেরোটা বিধানসভায় তিনি জিতিয়েছেন। তাই তার কথা মানুষ শোনে, তাই আর তার কথা কেন্দ্রীয় নেতৃত্ব শোনে। তার উপর আপনার রাগ থাকতে পারেন, শুভেন্দুবাবুকে রাজনীতি থেকে বসিয়ে দিলে BJP র ঈপ্সিত লক্ষ্য পূরণ হবে? ডক্টর সুকান্ত মজুমদারকে তর্কের খাতিরে ধরলাম, আপনি রাজনীতি থেকে বসিয়ে দিলেন, তাতে আপনার ঈপ্সিত লক্ষ্য ঠিক হবে? অর্থাৎ আপনি আপনি যে অ্যাসেস করতে পারেননি যে ওই লোকসভা কেন্দ্রটা আপনার পক্ষে সুইটেবল নয়, সাংগঠনিক দুর্বলতার এমন একটা জায়গায় গেছে, তাহলে রাজ্য নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব, যারা অবজারভার যারা এসছেন, অমিত শাহ যখন এসছেন, জেপি নাড্ডা যখন এসছেন, তাদের বলেছেন যে এমন সাংগঠনিক দুর্বলতা আছে যে সুরিন্দর সিং আলুওয়ালিয়ার এই আসনটিতে চার হাজার ভোটে তিনি এগিয়েছিলেন, এবার আমি এক লাখ ভোটে হারবো, বলেছেন? বলেননি। তার মানে আপনি অ্যাসেস করতে পারেননি, তার মানে আপনি অ্যাসেস করতে পারেননি, আপনার ব্যর্থতাটাও আড়াল করছেন আপনি। রাগ এভাবে দিলীপবাবু মেটাবেন না কেন? আপনাকে দেখে বহু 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 মানুষ রাজনীতি করতে এসছে। আজকে ওই কঠিন সময়ে দাঁড়িয়ে দু হাজার উনিশে আপনার নেতৃত্বে যখন লোকসভা নির্বাচন হয়েছিল, তখন দু কোটি দু কোটি তিরিশ লক্ষ মানুষ BJP কে ভোট দিয়েছিল। আজকের দিনে দু হাজার চব্বিশে সেই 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 ভোট পাঁচ লক্ষ আরও বেড়েছে, অর্থাৎ দু কোটি পঁয়ত্রিশ লক্ষ মানুষ কিন্তু ভোট দিয়েছে BJP কে। এই কঠিন সময় BJP র বিপর্যয় বলা হচ্ছে তো, দু কোটি পঁয়ত্রিশ লক্ষ মানুষ ভোট দিয়েছে কিন্তু BJP কে এই কঠিন সময়। এই কঠিন সময়ে দাঁড়িয়েও নব্বইটা আসনে লিড রয়েছে লোকসভা আসনের নিরিখে। এই তথ্যগুলো আপনি অস্বীকার করবেন? আমি শুধু আপনাকে বলবো, আজকের দিনে দাঁড়িয়ে, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে নিড অফ the hour যে BJP কর্মীদের পাশে দাঁড়ানো। কর্মীরা কী শিখবেন? একজন একজন মণ্ডল সভাপতি শিখবেন, মণ্ডল সভাপতি শক্তি প্রমুখের সম্বন্ধে কথা বলবেন, বা শক্তি প্রমুখ মণ্ডল সভাপতি সম্বন্ধে কথা বলবেন। তাকে কেউ বারণ করতে গেলে বলবেন, আরে দিলীপ ঘোষ বলছে আমি কি করব, আমি বলবো না কেন, দিলীপ ঘোষ বললে অন্যায় না, আমি বললেই অন্যায়। ধরুন একজন শক্তি প্রমুখ বা মণ্ডল সভাপতি তিনি জেলা সভাপতি সম্বন্ধে প্রকাশ্যে এই ধরনের ক্ষোভ উদ্গীরণ করছেন, কেউ তাকে বারণ করতে গেল, আরে দিলীপবাবু তো বলছেন, আমাকে কি বলছেন? আলটিমেটলি সারা পশ্চিমবঙ্গ জুড়ে BJP র মধ্যে আভ্যন্তরীণ বিদ্রোহটা আপনি বাড়িয়ে দিচ্ছেন।
আর আপনি যদি BJP র যথাযথ কর্মী হন, আপনি তো বলেন আপনি নিজে একজন খুব সিরিয়াস কর্মী, আমরাও বিশ্বাস করি আপনি একজন সিরিয়াস নেতা, আপনার দিকে বহু মানুষ তাকিয়ে রয়েছে, তাদের প্রতিও কিন্তু আপনি সুবিচারটা করছেন না। আপনার যেমন সাকসেস আছে, আপনার ফেলিওর আছে। আমি তো বললাম আপনি বিধায়ক হয়েছেন, আপনি সাংসদ হয়েছেন, কিন্তু আমি আপনি গোপীবল্লভপুরে পঞ্চায়েত জেতাতে পারেন না। আপনি বিধায়ক হয়েছেন, আপনি সাংসদ হয়েছেন, আপনি রাজ্য BJP দুবারের সভাপতি হয়েছেন, কিন্তু তা সত্ত্বেও আপনার সময় বাই ইলেকশনে খড়গপুর, কালিয়াগঞ্জ আপনি জেতাতে পারেননি। প্রত্যেকটা রাজনৈতিক নেতৃত্বে একটা সফলতা থাকে, একটা ব্যর্থতা থাকে, কিন্তু যখন ব্যর্থতা থাকে তখন স্থিতধী হতে হয়, শান্ত হতে হয়, প্রেসকে এড়িয়ে চলতে হয়, প্রেসের সামনে মুখ খুলতে নেই। অনেক বহু বহু নেতার প্রচুর কথা বলার আছে, সে মানুষগুলো বলছেন, আপনি কেন বলছেন? আপনাকে তো তারা দৃষ্টান্ত হিসেবে অনুসরণ করে আগামী দিনে যদি মুখ খুলতে শুরু করে দেন, তাতে যে যে লড়াইটা BJP নেতৃত্ব লড়ছে, সর্বভারতীয় কি রাজ্য নেতৃত্ব, তাদের কাছে কি মেসেজ যাচ্ছে? আপনি যান না, একটা ফ্লাইটের টিকিট নিয়ে আপনি তো দিল্লি যেতেই পারেন, গিয়ে সরাসরি জগৎ জেপি নাড্ডার ঘরে গিয়ে সব কিছু বলুন, কোনো অসুবিধা নেই। কারো যদি শাস্তি পাওনা থাকে সে শাস্তি আসুক, অসুবিধা কিছু নেই। আপনি অমিত শাহর কাছে বলেন, এতদিন বলেননি, বলুন আমি বলতে পারিনি, আমি এখন বলছি, সেটা বলুন। কিন্তু যা করছেন রাজ্য BJP র পক্ষে ভালো নয়। দিলীপবাবু, এখন তৃণমূল কংগ্রেসের হাত শক্তিশালী হচ্ছে, আপনি মানুন না মানুন, পুরনো বনাম নবীনের দ্বন্দ্ব লড়াইটা লড়াবেন না, এটা মারাত্মক হবে। BJP কে শক্তি বৃদ্ধি কেন্দ্রীয় নেতৃত্ব করেছেন সারা ভারতবর্ষে বহু বাইরের লোক। জ্যোতিরাদিত্য সিন্ধিয়া কোন দলের লোক? কংগ্রেসের লোক। কোন দলে এসছেন? BJP তে এসছেন, তিনি কেন্দ্রীয় মন্ত্রিসভায় রয়েছেন। হিমন্ত বিশ্ব শর্মা কোন দলে? পশ্চিমবঙ্গের কথা চান, হিমন্ত বিশ্ব শর্মা কংগ্রেসের নেতৃত্বে ছিলেন, কোন দলে এসছেন? BJP তে এসছেন। তাকে অসময়ে রাজ্যের দায়িত্ব দিয়ে দিয়েছে। তাহলে ভালো মন্দ মিশিয়েই তো লড়াইটা আছে। এই রাজ্যের লড়াইটা লড়তে গেলে আপনাকেও দরকার, ডক্টর সুকান্ত মজুমদারকেও দরকার এবং শুভেন্দু অধিকারীকেও দরকার। সেই সত্যটাকে অস্বীকার করে দিনের আলোকে অস্বীকার করার চেষ্টা করবেন না। দিলীপবাবু, অনেক কথা আপনাকে নিয়ে বললাম, আপনাকে ব্যক্তিগতভাবে খুব শ্রদ্ধা করি বলছি, যা করছেন ঠিক করছেন না, যা করছেন চূড়ান্ত অন্যায় করছেন, দর্থহীন ভাষায় বলছি, আপনার প্রতি অসীম শ্রদ্ধা রেখেও বলছি, আপনি যা করছেন তাতে BJP শক্তিশালী হচ্ছে না। BJP কে দুর্বল করার খেলা যেটা তৃণমূল করছে, আপনি তার অজান্তে কিনা জানি না এবং জ্ঞানত কিনা জানি না, আপনি তারই শরিক হয়ে যাচ্ছেন। ভেবে দেখবেন যা বললাম।